অডিও ভাইরাল, অডিওটা এখন সবার কাছেই মোটামুটি পৌঁছে গেছে। তাকে রিমান্ডে নিয়ে তাকে নানাভাবে নির্যাতন চালানো হচ্ছে, তাকে টেনে হেঁচড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে অপরাধী সাব্যস্ত করে তাদেরকে মামলায় ফাঁসানো হচ্ছে। যে দেশের জন্য জুলাই যোদ্ধারা বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, তাদের এখন ফাঁসির রশিতে ঝুলতে হবে। এখন জুলাই যোদ্ধারা কি করবে? তারা কি ফাঁসিতে ঝুলবে? যে পুলিশ 2000-এর উপর ছাত্র মারলো, ছাত্র হত্যা করলো, কয়জন পুলিশকে গ্রেপ্তার করেছে? কয়েকটা সিগনিফিকেন্ট ঘটনা মানুষের মনে ভীষণভাবে নাড়া দিয়েছে। এক নম্বর হচ্ছে জুলাই যোদ্ধা সুরভিকে গ্রেপ্তার করা। তাকে গ্রেপ্তার করে তাকে রিমান্ডে নিয়ে তাকে নানাভাবে নির্যাতন চালানো হচ্ছে, তাকে টেনে হেঁচড়ে নেওয়া হচ্ছে যেন সে কোনো বড় ধরনের আসামি। তাকে যে মামলায় ফাঁসানো হয়েছে 50 কোটি টাকার মামলা, এই মামলাটি ইতোমধ্যেই প্রকাশ পেয়েছে যে বাংলাদেশ প্রতিদিনের একজন সাংবাদিক তার অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে এই ধরনের একটি মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। বাংলাদেশ প্রতিদিনের সে সাংবাদিকের তার অনৈতিক কাজের জন্য তাকে তাৎক্ষণিক বাংলাদেশ প্রতিদিন থেকে অব্যাহতি দেওয়া হয় এবং তারপরে সে কালের কণ্ঠে যোগ দিয়ে সাংবাদিকতার নামে হলুদ সাংবাদিকতা এবং মাস্তানি অব্যাহত রেখেছেন। সুরভির বিরুদ্ধে মামলা করেছেন, যে মামলার কোনো ভিত্তি এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন দেখাতে পারে নাই। কোনো ধরনের তদন্ত ছাড়াই সুরভিকে গ্রেপ্তার করে রেখে হয়রানি করছে, ওর পরিবারকে কোনো কথাই বলতে দিচ্ছে না। অনৈতিক প্রস্তাব দিয়েছেন, মামলা যিনি করেছেন সে সাংবাদিক যে তাকে অনৈতিক প্রস্তাব দিয়েছেন তার অনেক প্রমাণ পাওয়া গেছে। অডিও ভাইরাল, অডিওটা এখন সবার কাছেই মোটামুটি পৌঁছে গেছে, সেখানে তার অপকর্ম প্রকাশিত। এরপরও প্রশাসন কোনো ধরনের পরোয়া না করে তাদের কার্যক্রম তারা অব্যাহত রেখেছে। অপরদিকে দেখলাম আমরা মাহাদিকে গ্রেপ্তার করা হয়েছে, যে জুলাই আন্দোলনে আহত হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছে। অপরাধ হচ্ছে থানা পুড়িয়ে দেওয়ার অপরাধ বা কাজটি যে তারা করেছে সেটি স্বীকার করা। এরকম থানা পোড়ানো কিংবা আন্দোলনে যোগ দেওয়া, আন্দোলনে বিভিন্ন ভ্যান্ডালাইজের কাজগুলো যারা করেছে বা আন্দোলনকে জোরদার যারা করেছে, সেই কাজগুলোকে এখন অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। অর্থাৎ জুলাই যুদ্ধে যারা অংশ নিয়েছে তাদেরকে অপরাধী সাব্যস্ত করে তাদেরকে মামলায় ফাঁসানো হচ্ছে। ডিবি ধরে নিয়ে তাদের উপর মানসিক বা শারীরিক নির্যাতন চালাচ্ছে বলে তারা দাবি করেছেন। যেই সন্তোষবাবু যাকে পুড়িয়ে মারার কথা বলা হচ্ছে মাহাদির ব্যাপারে, সেই সন্তোষবাবু 10 জন ছাত্রকে গুলি করে মেরেছেন, এরকম ফুটেজ পাওয়া গেছে, এরকম প্রমাণ পাওয়া গেছে। সেই সন্তোষবাবুকে যখন ছাত্ররা পুড়িয়ে মেরেছে তার দায় মাহাদি স্বীকার করার পরে তাকে আবার থানায় নেওয়া হয়েছে। কিন্তু যে পুলিশ 2000-এর উপর ছাত্র মারলো, ছাত্র হত্যা করলো, কয়জন পুলিশকে গ্রেপ্তার করেছে? আমরা একজন পুলিশকেও গ্রেপ্তার করতে দেখি নাই। আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী বানিয়ে তাকে বাঁচিয়ে দেওয়া ছাড়া আর কোনো পুলিশকে গ্রেপ্তার করা কিংবা শাস্তি দেওয়ার নজির আমরা এখনো পর্যন্ত দেখি নাই।
তাহলে জুলাই আন্দোলনকে, যেই জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে এই সরকার গঠিত হলো, এই সরকার মৌজ মাস্তি করলো, সেই জুলাই আন্দোলনকারীদেরকে এখন থানায় পৌঁছতে হচ্ছে। কেন? কারণ এখন তাদের খুঁটির জোর বেড়ে গেছে, তারা জেনে গেছে তারেক রহমান বাংলাদেশে চলে এসেছে, তাদেরকে এখন বিএনপি বাঁচাবে। এবং বিএনপির নেতারা অলরেডি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা তুলে নেওয়া হবে, আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগকে তারা আশ্রয় দেবে। তারা বিভিন্ন জায়গায় এভাবে বলে বলে ভোট চাইছে। এখন জুলাই যোদ্ধারা কি করবে? তারা কি ফাঁসিতে ঝুলবে? যে মাহাদিকে আজকে এখন গ্রেপ্তার করা হয়েছে, সেই মাহাদির কি ফাঁসি হবে? হাদির যেভাবে হত্যাকাণ্ড, হাদিকে যেভাবে হত্যা করা হয়েছে, মাহাদিকে ফাঁসি দেওয়া হবে। সুরভিকে মিথ্যা মামলায়, চাঁদাবাজির মামলায় ফাঁসানো হলো। এভাবে কি জুলাই যোদ্ধারা একে একে সবাই ধরাশায়ী হবে? এখনকার মানুষের সকলের এখন টেনশন এটা নিয়েই, চিন্তা এটা নিয়েই, যে জুলাই যোদ্ধাদের জন্য মানুষ তার বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, যে দেশের জন্য জুলাই যোদ্ধারা বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, তাদের এখন ফাঁসির রশিতে ঝুলতে হবে। এই হচ্ছে বাংলাদেশ।